প্রযুক্তির এই যুগে মোবাইল ফোন এবং ডিজিটাল ডিভাইসগুলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রতিদিন আমরা ঘন্টার পর ঘন্টা স্মার্টফোন, ট্যাবলেট বা ল্যাপটপে ব্যস্ত থাকি। সামাজিক যোগাযোগ মাধ্যম, ভিডিও স্ট্রিমিং, গেমস এবং অনলাইন শপিংয়ের মতো ডিজিটাল কার্যকলাপগুলো আমাদের সময়ের একটি বড় অংশ কেড়ে নিয়েছে। এই ডিজিটাল ব্যস্ততার ফলে বই পড়ার মতো প্রথাগত এবং জ্ঞানমূলক কাজগুলো ক্রমশ পিছিয়ে পড়েছে। আগে মানুষ বই পড়াকে শুধু জ্ঞান অর্জনের মাধ্যমই মনে করত না, এটি ছিল তাদের অবসর সময় কাটানোর একটি প্রিয় উপায়। কিন্তু এখন বইয়ের পাতার পরিবর্তে মানুষ মোবাইল স্ক্রিনে চোখ রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। মোবাইল ফোন এবং ইন্টারনেটের সহজলভ্যতা আমাদের জীবনকে অনেক সহজ এবং দ্রুতগামী করেছে, কিন্তু এর একটি বড় প্রভাব পড়েছে আমাদের পড়ার অভ্যাসের উপর। বই পড়ার মাধ্যমে যে গভীর চিন্তা, কল্পনা এবং জ্ঞানের বিকাশ ঘটে তা ডিজিটাল কন্টেন্ট থেকে পাওয়া যায় না। বই পড়ার সময় আমরা একটি গল্প বা বিষয়ের মধ্যে ডুবে যাই, যা আমাদের মননশীলতা এবং সৃজনশীলতা বৃদ্ধি করে। কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে আমরা সাধারণত ছোট ছোট তথ্য বা কন্টেন্ট দেখি, যা আমাদের মনোযোগকে ভাগ করে দেয় এবং গভীর চিন্তার সুযোগ কমিয়ে দেয়। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে একটা গ্রন্থাগারের সঙ্গে পরিচয় করে দিব। গ্রন্থাগারের নামটি হলো প্রজ্ঞা গণগ্রন্থাগার। এটি লালমনিরহাট জেলার অন্তর্গত ষাটহর নারায়ণ বড়বাড়ি সংলগ্ন। প্রজ্ঞা গণগ্রন্থাগারের উদ্যোক্তা ডাক্তার অজন্তা রানী সাহা এবং প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার মনীন্দ্রনাথ রায়। ওনারা দুজনই পেশায় ডাক্তার এবং মজার বিষয় হলো দুজন স্বামী স্ত্রী। অজপাড়াগাঁয়ে চিকিৎসক দম্পতির উদ্যোগে গণগ্রন্থাগার নির্মাণ সত্যি প্রশংসনীয় এবং অনুপ্রেরণামূলক। তাদের এই উদ্যোগ শুধু গ্রামের মানুষের জন্য জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে না, বরং সমাজের উন্নয়ন এবং সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাদের চিন্তাভাবনা এবং দূরদর্শিতা সত্যি প্রশংসার দাবিদার। গ্রন্থাগারটি শুধু বইয়ের সংগ্রহস্থল নয়, এটি একটি জ্ঞান চর্চা এবং শিক্ষার কেন্দ্র। এই গ্রন্থাগারের মাধ্যমে গ্রামের শিশু, যুবক এবং বয়স্করা বই পড়ার সুযোগ পাচ্ছে, যা তাদের জ্ঞান, চিন্তা শক্তি এবং সৃজনশীলতা বৃদ্ধি করবে। বই পড়ার মাধ্যমে তারা নতুন নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবে এবং নিজেদের জীবনকে আরো সমৃদ্ধ করতে সক্ষম হবে। চিকিৎসক দম্পতির এই উদ্যোগ শুধু গ্রামের মানুষের জন্য নয়, পুরো সমাজের জন্য একটি অনুকরণীয় উদাহরণ। তাদের এই মহৎ উদ্যোগের জন্য আমি তাদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। তাদের এই প্রচেষ্টা শুধু গ্রামের মানুষকে জ্ঞানার্জনে সাহায্য করছে না, বরং সমাজে বই পড়ার সংস্কৃতি পুনরুজ্জীবিত করছে। তাদের এই কাজটি সত্যি প্রশংসার দাবিদার এবং এটি আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। তাদের এই উদ্যোগ যেন আরো বড় পরিসরে ছড়িয়ে পড়ে এবং অন্যান্য এলাকার মানুষও এই ধরনের উদ্যোগ গ্রহণে উৎসাহিত হয়, সেই কামনাই করি। তাদের এই অবদান সত্যি সমাজের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। রাস্তায় চলাচলের সময় প্রায়ই প্রজ্ঞা গ্রন্থাগার নামে এই সাইনবোর্ডটি আমার চোখে পড়তো। অনেক ইচ্ছা ছিল ভিতরে গিয়ে গ্রন্থাগারের একটি বই পড়ব, কিন্তু সেই সময় আর কখনো হয়ে ওঠেনি। আজ সৌভাগ্যক্রমে আমি প্রজ্ঞা গ্রন্থাগারে এসেছি এবং অনেকক্ষণ সময় দিয়েছি, বই পড়েছি আর আফসোস করেছি এরকম একটা গ্রন্থাগার কেন আমাদের এলাকায় নেই। এরকম একটা গ্রন্থাগার যদি পেতাম তাহলে জ্ঞানের আলোয় নিজেকে আরো আলোকিত করতে পারতাম। ইনি এই গ্রন্থাগার দেখভালের দায়িত্বে আছেন, খুবই সহজ সরল একজন মানুষ। আমাদেরকে অনেক তথ্য দিয়ে সাহায্য করেছেন। আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। তো পরিশেষে চিকিৎসক দম্পতিকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।